মূল্যবান বয়ান পেশ করবেন মাওলানা মোহাম্মদ Mariful Islam, মাওলানা মোহাম্মদ Mariful Islam, বিরামপুর হাবিবপুর বালক বালিকা কওমি মাদ্রাসা। তাকে তার সংক্ষিপ্ত বয়ান পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله تعالى وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد. আমরা সকলেই দরুদ ইব্রাহিম পড়ি, সকলেই দরুদ শরীফ পড়েন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
তাহাজ্জুদের যাই নামাজে মরণ দিও প্রভু আমায়, একামাতে দ্বীনের কাজে কবুল করে নিও আমায়। তাহাজ্জুদের যাই নামাজে মরণ দিও প্রভু আমায়, একামাতে দ্বীনের কাজে কবুল করে নিও আমায়। হরিহরপুরের ভাইরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ। আওয়াজ আরো উঁচু হতে হবে। আল্লাহর নাম আস্তে আস্তে নেব নাকি জোরে জোরে কথা বলেন? আল্লাহর নাম বেশি বেশি নিলে আমাদের নিয়ামতগুলো বাড়িয়ে দেয় কে? আল্লাহ। আমরা ডানে বাঁয়ে, সামনে পিছনে, উপরে নিচে যেদিকেই তাকাই একজনের নিয়ামত দেখতে পাই। চিৎকার করে বলতে হবে তিনি কে? বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীরের চেয়ে লিল্লাহে তাকবীরটা বেশি উত্তম। এটা হচ্ছে সুন্নতে উমার, উমার রাদিয়াল্লাহু আনহুর সুন্নাহ। আবু জাহাল মক্কার জমিনে ঘোষণা করে দিল যে আবদুল্লাহর বেটা মোহাম্মদ আমাদের ধর্মের উপরে আক্রমণাত্মক কথা বলে, সে আমাদের ধর্মের বিরোধিতা করে, মূর্তিগুলোর বিরোধিতা করে, অন্যায় অবিচার করছে, আমাদের পক্ষে কথা বলে না। মোহাম্মদকে হত্যা করতে কে পারবা দাঁড়িয়ে যাও। কুরাইশ গোত্ররা সকলেই বসে মিটিংয়ের মধ্যে ঘোষণা দিল যে যে আবদুল্লাহর সন্তান মোহাম্মদকে হত্যা করতে পারবা তোমাদের জন্য পুরস্কার আছে। তো কেউ উঠে না, কারণ মোহাম্মদকে হত্যা করতে হলে দাপট থাকতে হবে, ঠিক কি না? বিশ্বনবীকে হত্যা করবে পৃথিবীর কারো সাধ্য আছে নাকি? কথা বলেন। উমর দাঁড়িয়ে গেল, আমি পারবো। কুরাইশের নেতা বলল যে হ্যাঁ তুমি পারবা, যাও মোহাম্মদকে হত্যা করবা। ওমরে ফারুক চলে গেল বিশ্বনবীকে হত্যার নিয়তে। কিন্তু ওমরে ফারুকের বোন কালেমা পড়েছিল। রাস্তার ভিতরে ওমরে ফারুক শুনেছে তার বোন আর তার বোনের জামাতা নাকি কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। ওমরে ফারুক বোনের কাছে গেল, সূরা তাহা তেলাওয়াত করলো অথবা তেলাওয়াতটা শুনলো। এরপর বিশ্বনবীর কাছে গিয়ে ওমরে ফারুক কালেমা পড়ে মুসলমান হয়েছিল, ঠিক না বা ঠিক? এই উমরের এটা সুন্নাহ। ওমরে ফারুক কাবা ঘরের আগ পর্যন্ত লিল্লাহে তাকবীর আর আল্লাহু আকবারের স্লোগান দিতে দিতে গেল। আমরা তো স্লোগান দিই আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, আমার নেতা যেখানে আমরা থাকবো সেখানে, নেতা বিদেশে তুমি কেন দেশে, ঠিক কি না? কথা বলেন। তোমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, কিন্তু আমার নেতা রাহমাতাল্লিল আলামিন মায়ার নবীর চরিত্র ফুলের চেয়েও পবিত্র, ঠিক না বা ঠিক? কারণ ফুলের উপরে মৌমাছি বসে, মাছি বসে, মশা বসে, ঠিক না বা ঠিক? ফুলটা মরে যায়, কিন্তু বিশ্বনবীর শরীর মোবারকে মশা মাছি বসাকে হারাম করেছিল একজন, চিৎকার করে বলতে হবে তিনি কে?
কি নবী পেয়েছি, আলহামদুলিল্লাহ। কি নেতা পেয়েছি। এজন্য আমরা প্রতি নামাজের পরে দোয়া পড়ি, রদিতু বিল্লাহি রব্বা অবিল ইসলামি দীনা বি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন নবী আমরা পেয়েছি যেই নবীর তুলনা হয় না। ইতিহাসের পৃষ্ঠায় এমন কান্না কেউ কান্না করে নাই, এমন কান্না কেউ কাঁদে নাই, যতটা কান্না আমাদের জন্য আমার মায়ের নবী রাহমাতাল লিল আলামিন কেঁদেছেন। সাহাবা একরামরা বর্ণনা করে, ওয়ালাহু আজিজুন কা আজিজিল মিরজাল, যখন রাহমাতাল লিল আলামিন কাঁদতেন, আমাদের কানের ভিতরে যখন কান্নার আওয়াজ আসতো, আমরা ভাবতাম কোনো ডেগের ভিতরে বোধহয় গরম পানি ফুটছে, গড় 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 করে আওয়াজ আসতো। আমরা ডানে তাকিয়ে দেখতাম পানি ফুটে না, বাঁয়ে তাকিয়ে দেখতাম পানি ফুটে না। আমরা লক্ষ্য করে দেখতাম বিশ্বনবী রহমাতাল্লিল আলামিনের বুকের ভিতর থেকে কান্নার আওয়াজ ভেসে আসছে। আল্লাহু আকবার। শুধু উম্মতের জন্য কেঁদেছেন। মা ছিল না, জন্মের কয়েক বছর পরেই মায়ের ইন্তেকাল। বিশ্বনবী একদিন কান্না করছিল, কারণ বাবা নাই, কে নাই, এখনো নবুয়ত প্রাপ্ত হয় নাই শিশু মুহাম্মদ, শৈশবকাল। আমেনা বিশ্বনবীকে প্রশ্ন করলো, বাবা কাঁদো কেন? বিশ্বনবী বললেন, ও আম্মা জান, আমার বন্ধু বান্ধবগুলো যখন খেলা করে, বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে আসে, সূর্যটা যখন ডুবে যায়, আমি দেখতে পাই আমার সব বন্ধু বান্ধবের সমস্ত শিশু বাচ্চাগুলোর বাবা এসে তাদেরকে কোলে নেয়। আম্মা গো, আমার বাবা কোথায়? আমিও আমার বাবার কোলে উঠতে চাই। বিশ্বনবীর কান্না দেখে আমেনা দাদা আব্দুল মুত্তালিবের কাছে নিয়ে গেল। আমেনা বলে, আপনার নাতি কান্না করে, আমি কিভাবে বুঝ দিব, তার বাবা তো পৃথিবীর জমিনে নাই। বিশ্বনবী দাদাকে জড়িয়ে ধরে কাঁদে আর বলে, দাদা, আমি আমার বাবার কোলে উঠতে চাই। আমার বন্ধুগুলোর বাবা তাদেরকে আদর করে, তাদের কপালে মুখে গালে চুমু দেয়, আমিও আমার বাবার চুমু খেতে চাই গো দাদা। বাবা কি বেঁচে ছিল? কথা বলেন। গর্ভে থাকা অবস্থায় বাবার ইন্তেকাল, বাবার স্নেহ থেকে বিশ্বনবী বঞ্চিত হলো। আমেনা বলে, আপনার নাতি কান্না করে, কিভাবে বুঝ দিব? বিশ্বনবীর দাদা আব্দুল মুত্তালিব বলল, যাও মোহাম্মদকে তার বাবার কবরটা একটু দেখিয়ে নিয়ে এসো। বিশ্বনবী বাবার কবরটা দেখার জন্য চলে গেলেন আমেনার সাথে। বিশ্বনবী কবরটা দেখে মাটির উপরে গড়াগড়ি খায় শিশু মোহাম্মদ, কিচ্ছু বুঝে না। বাবার কবরটা বুকের সাথে মাটিগুলো নিয়ে বিশ্বনবী কান্না করছে আর বলে, বাবা কিভাবে এত নিষ্ঠুর তুমি হলে, আমাকে এতিম করে পৃথিবীর জমিনে একা করে কিভাবে তুমি চলে গেলে গো বাবা। কি কষ্ট করলো।
এরপরও বাবার জন্য কান্না করেছিল, শুধু উম্মতের জন্য। মৃত্যুর সময় আজরাইল এসে উপস্থিত হয়েছে, বাহিরে দাঁড়িয়ে আছে আজরাইল। এই সময় জিব্রাইল এসে বিশ্বনবীকে বলল, নবী, আজকে আপনার দরবারে এমন একজন ফেরেশতা এসেছে, যে ফেরেশতা শুধু মুসলমান না, শুধু মুমিন নয়, বরং যারা বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা, যারা নফরমান, গাদ্দার, সকলের সাথেই তার দেখা হয়েছে গো নবী। আদম নবী থেকে নিয়ে কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত যত মানুষের জীবন আল্লাহ তাআলা দান করবেন, সকলের সাথেই এই ফেরেশতার দেখা হয়েছে। নবী, এই ফেরেশতা আপনার সাথে দেখা করতে এসেছে। বিশ্বনবী বললেন, জিব্রাইল, তুমি আল্লাহর কাছে চলে যাও, আল্লাহর কাছে গিয়ে বলো আপনার নবী জানতে চেয়েছেন তিনি যদি ইন্তেকাল করেন তার উম্মতের সঙ্গে আপনি কিরূপ আচরণ করবেন। আল্লাহ বলল, জিব্রাইল জলদি করে যাও, আমার নবীকে খবর দাও, আমি আমার নবীর উম্মতকে কখনো একা ছাড়বো না রে জিব্রাইল। মৃত্যুর সময় মা বাবা, স্ত্রী, সন্তানাদি কারোর জন্য কাঁদে নাই, কেঁদেছে কার জন্য? আমাদের জন্য, ঠিক কিনা? আমরা যে গুনাহগার উম্মত, আমাদের জন্য শুধু কেঁদেছেন। বিশ্বনবী মাকে নিয়ে বাবার কবর দেখতে গেলেন আবুয়া নামক স্থান। বাবার কবর দেখে আসার সময় আবুয়া নামক স্থানে বিশ্বনবীর মায়ের ইন্তেকাল হয়ে গেল। বিশ্বনবীর মা বিশ্বনবীকে ইন্তেকালের আগে বুকের ভিতরে জড়িয়ে কপালে একটা চুমু দিয়ে বলে, বাবা, তোমার বাবার আদর তুমি পাও নাই, বাবার স্নেহ মায়া মমতা কিচ্ছু তুমি পাও নাই। আমি মাও তোমার পর্যাপ্ত বয়স হওয়ার আগ পর্যন্ত তোমায় ভালোবাসা দিতে পারলাম না। আমার মনে হয় আমি এখানেই বিদায় নিব রে মোহাম্মদ, তুমি ভালো থাকবা, আমার দোয়া তোমার সাথে সব সময় থাকবে। বলে মায়েরও ইন্তেকাল, মাও বিদায় নিল। বিশ্বনবী শুধু কাঁদছেন, চোখের পানি ফেলছেন। শিশু নবী, 4 বছর অথবা 6 বছর বয়স, মায়ের ইন্তেকাল হলো, বাবাকে তো কখনো দেখেই নাই, মাও মারা গেল। এবার বিশ্বনবী দাদার কাছে এসে দাদাকে জড়িয়ে ধরে বললেন, ও দাদা, বাবা তো মারা গিয়েছিল, বাবার বেদনা যন্ত্রণা দুঃখ কষ্ট আমি মাকে দিয়ে পূরণ করতাম, কিন্তু বাবার কবরটা দেখতে গেলাম, আমার জনম দুঃখিনী মা আমাকে ছেড়ে বিদায় নিল রে দাদা। আজকে আমি এতিম হলাম, আজকে আমার মাও নাই, বাবাও নাই, মা বাবা হারিয়ে আমি এতিম হয়ে গেলাম। এই পৃথিবীর জমিনে আমার মাও থাকলো না, বাবাও থাকলো না, কেউ রইলো না রে দাদা। দাদা কি বলে আর বুঝ দিবে, মাও চলে গেল এতিম নবী। দাদা বুকের ভিতরে জড়িয়ে নিয়ে এবার বলছে, ও মোহাম্মদ কাঁদবা না, তোমার বাবার ভালোবাসা, দাদার ভালোবাসা, তোমার মায়ের ভালোবাসা, সব ভালোবাসা আমি দাদা তোমায় দিব। কিছুদিন পরে দাদারও ইন্তেকাল। এরপরেও বিশ্বনবী এই বেদনাগুলো সহ্য করে রয়ে গিয়েছেন, কখনো কান্না করে নাই, কেঁদেছেন শুধু আমাদের জন্য। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য ওই বিশ্বনবীর সুন্নাহকে জীবিত করার দরকার আছে না নাই?
এই নবী উমরে ফারুককে প্রশ্ন করলো, উমর তুমি আমায় কেমন ভালোবাসো? উমরে ফারুক বলল, নবী আমার স্ত্রী, আমার সন্তানাদি, আমার সম্পদ, আমার জীবনে যা কিছু আছে সবচেয়ে আপনাকে বেশি ভালোবাসি। নবী বলল, ওমর, ততক্ষণ পর্যন্ত একজন মুমিন পাকাপোক্ত ইমানদার হতে পারে না যতক্ষণ পর্যন্ত না সে তার জীবনের চেয়েও আমি নবীকে বেশি ভালোবাসবে। উমর কার নাম? কথা বলেন, উমর কার নাম? ইসলামের দ্বিতীয় খলিফা, 2 নম্বর খলিফার নাম কি? জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন যারা, তাদের মধ্যে 2 নম্বর ছিলেন উমর রাদিয়াল্লাহু আনহু। বিশ্বনবী বলতেন, লাউ কানা নাবিয়্যাম মিন বাদি লা কানা উমর। ও আমার উম্মতেরা শোনো শোনো, আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমি আখিরি নবী, আমি সর্বশেষ পয়গম্বর, সর্বশেষ রাসূল, আমার পর কোনো পয়গম্বর নাই, আমার পর কোনো নবী নাই, কোনো রাসূল নাই। তবে লাউ কানা নাবিয়্যাম মিন বাদি লা কানা উমর, আমার পর যদি কেউ শেষ নবী হতো, আমার পর যদি কেউ শেষ পয়গম্বর হতো, শেষ রাসূল হতো, আমার সাহাবী উমর আল্লাহর নবী হয়ে যেত। কি উমর? এই উমর বিশ্বনবীকে বললেন, আমি সবচেয়ে আপনাকে বেশি ভালোবাসি। বিশ্বনবী বললেন, হয় নাই, তোমার জীবনের চেয়েও ভালোবাসতে হবে মুহাম্মদকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওমরে ফারুক অল্প কিছুক্ষণ চুপ থেকে সঙ্গে সঙ্গে জবাব দিলেন, নবী গো, এখন আমার জীবন আমার কাছে যত বেশি না প্রিয়, তার চাইতে বেশি প্রিয় আপনার মহাব্বত। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বললেন, যারা আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও, যারা আমি আল্লাহর প্রেম পেতে চাও, যারা আমি আল্লাহর মহাব্বত পেতে চাও, জলদি করে তোমরা রাসূলের সুন্নাহগুলোকে মেনে নাও। রাসূলের অনুসরণ, অনুকরণ, আনুগত্য যদি করতে পারো, তাহলে আমাদেরকে ভালোবাসবে একজন। চিৎকার করে বলেন, তিনি কে? আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায়, আরশ কুরসি লৌহ কালম না চাহিতে পেয়েছে সে। আলহামদুলিল্লাহ বলেন। যারা আল্লাহর পিছনে দৌড়িয়েছে, সারা বিশ্ব তাদের পিছনে দৌড়ায়, ঠিক না বা ঠিক? আর যদি তুমি দুনিয়ার পিছনে দৌড়াও, দুনিয়া তোমাকে কুকুর বানিয়ে রাখবে, এহকালও হারাবে, পরকালও হারাবে, ঠিক কিনা? এজন্য আমরা একজনের ভালোবাসা চাই। চিৎকার করে বলেন তো দেখি তিনি কে?
আল্লাহর ভালোবাসা পেতে চান তো? সম্মানিত উপস্থিতি, আজকের মাহফিলটা হরিহরপুর জামে মসজিদের উন্নয়ন কল্পে, মসজিদকে কেন্দ্র করেই মাহফিল, তাই না? তো এই মসজিদ হচ্ছে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় জায়গা। আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। বিশ্বনবী বললেন, পৃথিবীর মধ্যে যত জায়গা আছে, দুনিয়াবি যত স্থান আছে, সবচেয়ে প্রিয় স্থান হচ্ছে মসজিদ। কার নিকট? কার নিকট? আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জায়গার নাম হচ্ছে মসজিদ, যেখানে একজনের ইবাদত, একজনের গোলামি, একজনের দাসত্ব করা হয়। চিৎকার করে বলেন তো তিনি কে? এজন্য মসজিদের সাথে যেন আমরা আমাদের হৃদয়টাকে জড়িয়ে রাখি। রাজি আছেন তো? কোরআনের পক্ষে থাকবেন তো? নামাজ নিয়মিত আদায় করবেন তো? নবীর সুন্নাহগুলো মানবেন তো? আল্লাহ তুমি তৌফিক দাও। সম্মানিত উপস্থিতি, আমাদের আলোচক উপস্থিত হয়েছেন। আমি যতটুকু কথা বলেছি কোরআন থেকে বলেছি, সুন্নাহ থেকে বলেছি এবং হাদিস থেকে বলেছি। এরপরেও আমার অজান্তে দুনিয়াবি কোনো কথা আমার পক্ষ থেকে, শয়তানের পক্ষ থেকে যদি বেরিয়ে যায়, সেগুলো যেন আল্লাহ তাআলা সর্বপ্রথম আমার, এরপর আমাদের সকল মুমিন ভাইদের মস্তিষ্ক থেকে মুছে ফেলে, আমরা পড়ছি আমিন। কোরআন থেকে যতটুকু বলেছি, হাদিস থেকে, সুন্নাহ থেকে, ইসলামের ইতিহাস থেকে যতটুকু বলেছি, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমরা পড়ছি আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।